নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজ হলো চতুর্থী, সকলকে জানাই চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। সকলে খুব ভালো করে পুজো কাটান, খুব আনন্দের সাথে কাটান। সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি কিচেনে। ঠাকুর দেখা ঠাকুর দেওয়াও হয়ে গেছে, এবারে কিচেনে চলে এসেছি, রান্না বান্না করে নিই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে রান্না করছি থোরবটি, তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো সর্ষে কিছুটা আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবারে ফোড়নটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে নুন দিয়ে চটকে রাখা থোরটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের জায়গায় ভুল করে সাদা তেল দিয়ে ফেলেছি, ও ঠিক আছে, আজকে সাদা তেল দিয়ে থোরবটি খাবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু নয়। আর থোরটা যখন মাখি আমি তখনই একবারে পরিমাণ মতো নুন দিয়ে দিই, এক্সট্রা করে পরে আর নুন অ্যাড করি না। এবারে জাস্ট এটাকে ভাজা ভাজা করতে হবে, তাহলেই থোরবটি কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নেব, তাহলে থোরবটি একদম কমপ্লিট হয়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ওই একই কড়াইতে থোরটা নামিয়ে নিয়ে তেল গরম করে পনিরটা ভেজে নিচ্ছি। তৈরি করব আলু দিয়ে পনিরের তরকারি, খুব ভালো লাগে এই তরকারিটা খেতে। আর পনিরগুলোকে ভেজে নিচ্ছি, পনিরগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। তারপরে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা সর্ষে কিছুটা আর দুটো তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। ডুবো ডুবো করে আলুগুলোকে কেটে রেখেছি, আর নুন দিয়ে আলুটাকে ভেজে নেব, তাহলে আলুটার মধ্যে নুনটা যাবে আর তার সাথে আলুটাও খুব তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে দিচ্ছি একটা মশলা যেটা তৈরি করে রেখেছি, এর মধ্যে রয়েছে আদা, টমেটো আর সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ ওয়েট করব। মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে জল অ্যাড করে দেব। পারলে গরম জল অ্যাড করবেন, তাতে স্বাদটা আরো বেশি ভালো হয়। আর এখানে জল দিয়ে দিলাম। এবারে যতক্ষণ না ফুটে উঠছে অপেক্ষা করব। ফুটে উঠলে পনিরগুলোকে দিয়ে দেবো। আর যেহেতু চন্দ্রমুখী আলু ছিল তো রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল, আলুটা সিদ্ধ হতে যতক্ষণ। আর এদিকে পনিরটাকে দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এবারে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, ব্যাস তৈরি হয়ে যাবে। নামানোর আগে একটু ঘি, গরম মশলা। এদিকে ভাত হয়ে গেছে। এই হলো আজকে দুপুরের লাঞ্চ। বাবার জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম, কারণ ও বলেছিল সিদ্ধ ভাত খাবে। এদিকে রয়েছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে থোরবটি। আর চার টুকরো মাছ ভেজেছি, ও সিদ্ধ ভাত দিয়ে মাছ ভাজা খাবে বলেছিল, খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য দু টুকরো আর মেয়েদের এক টুকরো করে মাছ। আর এদিকে দেখছেন পনিরের তরকারির কালারটা কি দুর্দান্ত এসছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো এই হলো আমাদের চতুর্থী স্পেশাল লাঞ্চ মেনু।
সামনেই পুজো, আর পুজোর আগে তো একটু হলেও আমাদেরকে রূপচর্চা করতেই হবে। তো সেই জন্য আজকে একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য লাগবে বেশি কিছু না, দুটো উপকরণ লাগবে, একটা হচ্ছে আলু, যেটা সবার ঘরেই থাকে, আর একটা লাগবে শসা, সেটাও সবার ঘরে থাকে। তো এগুলোকে গ্রেট করে এর জুসটা বের করব, ঠিক আছে? পুজোর পাঁচটা দিন তো আমাদেরকে একদম রিফ্রেশ দেখাতে হবে, সেই জন্য পুজোতে ঘুরতে বেরোনোর আগে অথবা ঘুরে এসে রাত্রিবেলা যদি এটাকে একটু করা যায়, আমি এটাও দেখাবো, এর সাথে একটা ফেস প্যাকও দেখাবো। তো এটা যদি করা যায় তাহলে পুজোর পাঁচটা দিন একদম চকচক করবেন। তো চলুন শুরু করি, দেখাই কিভাবে আমি পার্লার ছাড়াই বাড়িতেই এই ঘরোয়া টোটকা ব্যবহার করে পুজোর আগে একটু রিনা থেকে ক্যাটরিনা হওয়ার চেষ্টা করি। তো চলুন শুরু করি। এবারে এই যে কটন প্যাডগুলো থাকে, এগুলোকে এর মধ্যে ডিপ করব। যদি বাড়িতে কটন প্যাড না থাকে, এমনি নর্মাল কটনও ইউজ করতে পারেন। দুটো নেব, এই যে এর মধ্যে ডিপ করে রেখে দেবো। এটাকে এবার ফ্রিজে রাখবো। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। এখন আমি ডিপ ফ্রিজে রাখবো, পরে নর্মাল ফ্রিজে রাখবো। রেখে দিলাম, এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপরে ব্যবহার করব। এবারে বানাবো ফেস প্যাকটা। তার জন্য লাগবে মুলতানি মাটি, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস অ্যাপেল সিডার ভিনিগার আর হানি। হানির মধ্যে ডাবারের হানিটা সব থেকে ভালো, আর যদি অর্গানিক হানি পান তাহলে তো সব থেকে ভালো কথা। আর এরকম একটা পুরনো ক্রিমের ডিব্বা ইউজ করছি, কারণ এই ফেস প্যাকটা তৈরি করে ফ্রিজে যদি না রাখেন, বাইরে যদি রাখেন তাহলে এক সপ্তাহ ইউজ করতে পারবেন। আর যদি ফ্রিজে রাখেন তাহলে তো পুরো এক মাস ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, ফেস প্যাক ফেস প্যাকটা একটুও নষ্ট হবে না। হ্যাঁ, হয়তো শুকিয়ে যেতে পারে, তখন কি করবেন, একটু জল অথবা গোলাপ জল দিয়ে আবার একটুখানি গুলে নিয়ে মেখে নিতে পারেন, তবে অপচয় হবে না। তো এরকম একটা ডিব্বা নিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি মুলতানি মাটি ইউজ করছি। মুলতানি মাটি সমস্ত মানে বিউটি প্রোডাক্ট যে সমস্ত দোকানে পাওয়া যায়, স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। তো এর মধ্যে নিয়ে নিচ্ছি ওই মোটামুটি দেড় চামচ মতো মুলতানি মাটি নিচ্ছি, ঠিক আছে? এই যে মুলতানি মাটি নিয়ে নিলাম। আর এর মধ্যে দিচ্ছি অ্যাপেল সাইডার ভিনিগার। সবসময় দেওয়ার আগে না একটু ঝাঁকিয়ে নেবে, কারণ এই তলায় থিতিয়ে পড়ে। তো ওটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। এবারে এটাকে আমি এই অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে পুরো মাখবো, তো সেই পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। দু ঢাকনা দিলাম, দেখি মাখার সময় যদি আর প্রয়োজন হয় তাহলে দেব। আর দিচ্ছি ওই পৌনে এক চামচ মতো বা হাফ চামচ মতো হানি। এবারে সব কিছুকে নিয়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মুখে ব্রণ, তারপরে দাগ, ফুসকুড়ি, অ্যাকনে, যে কোনো জিনিসকে এই অ্যাপেল সাইডার ভিনিগার ভীষণ কিওর করতে সাহায্য করে। আর যে কোনো ধরনের পুরনো দাগ তুলতেও ভীষণ সাহায্য করে। এটা একটা ঘরোয়া টিপস, ঘরোয়া রেমেডি বলতে পারেন। এটা ব্যবহার করুন, গ্যারেন্টি দিচ্ছি আপনি এক মাস ইউজ করলে চেঞ্জ দেখতে পারবেনই পারবেন। আর পুজোর আগে তো একেবারে গ্লো দেবেই। আর এতে দিলাম হানি। হানিতে রয়েছে কি বলবো ময়শ্চারাইজার। হানিটা ইউজ করায় স্কিন কখনো শুকনো লাগবে না। যেহেতু মুলতানি মাটিতে স্কিনটা একটু টানে, সেই জন্য হানিটা ইউজ করলাম। হানিটা ইউজ করলে মুখটা বেশ ময়শ্চারাইজ থাকবে, মুখটা শুকিয়ে যাবে না। যেহেতু সামনে শীতকাল আসছে, দেখবেন স্কিনে একটা হালকা টান টান মানে টান ধরছে, তো সেই জন্য হানিটা ইউজ করলাম। হানিটা ইউজ করলে কি আর এই টান ভাবটা আসবে না, ভীষণ স্কিনটা ময়শ্চারাইজ থাকবে। আর মুলতানি মাটি তো জানেন, ত্বক পরিষ্কার করতে, ত্বকের উপরে যে কি বলবো একটা লেয়ার পড়ে যায়, ট্যান পড়ে যায়, সেটা তুলতে খুব সাহায্য করে। মুলতানি মাটি যে কোনো স্টোরেই, মানে বিউটি প্রোডাক্ট যে সমস্ত জায়গায় পাওয়া যায় সেই জায়গায় সেই সমস্ত স্টোরে পেয়ে যাবেন।
তো এটা তৈরি করে নিয়েছি, এবারে এটা অ্যাপ্লাই করব। আপনি যদি রেগুলারের জন্য তৈরি করতে মানে চান তাহলে তৈরি করতেই পারেন। আমি একবারে এই ডিবাটার মধ্যে করে রাখলাম। এবারে এই ঢাকনাটা আটকে ফ্রিজে রেখে দেবো। আমি এক মাস ইউজ করতে পারবো। এক মাস তো হবে না, যতটা পরিমাণ বানিয়েছি ওই এক সপ্তাহ পুজোর কটা দিন তো চলে যাবেই। তো চলুন এটা অ্যাপ্লাই করি। আর যে কোনো ফেস প্যাক মাখার আগে মুখটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে, তাহলেই কিন্তু ফেস প্যাকের রেজাল্টটা ঠিকঠাক দেখতে পারবে। আমি আয়না নিয়ে বসিনি, তো আমি ক্যামেরা থেকেই মুখে এটা অ্যাপ্লাই করছি। এর মধ্যে যেহেতু অ্যাপেল সিডার ভিনিগার রয়েছে না, একটু হালকা প্রথম প্রথম মাখলে একটু চোখটা জ্বলতে পারে, যেরকম পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ জ্বলে না সেরকম। আর হালকা মুখ জ্বলতেও পারে, কারণ প্রথম প্রথম লাগালে এরকম একটু হয়, তাতে অসুবিধার কিছু নেই। আর চোখের সাইডে কখনোই লাগাবে না, এটা জানি সবাই জানেন, তবু যারা নতুন তাদের জন্য বলে দিলাম। কারণ চোখের সাইডে চামড়া আমাদের খুব পাতলা হয়, সেখানে কোনো রকম ফেস প্যাক মাখাটা উচিত না। আর রাতে অবশ্যই একটা নাইট ক্রিম ইউজ করার চেষ্টা করবেন। নাইট ক্রিম না মাখতে চান নারকেল তেল ব্যবহার করতে পারেন, তবে মাথায় মাখার নারকেল তেল নয়, ভার্জিন যে কোকোনাট অয়েল হয় সেটা মেখে শোবেন, তাহলে চামড়া আর কুচকাবে না। কারণ এখন বয়স বাড়ছে, চামড়া কুচকানো শুরু হবে, এখন থেকে একটু কেয়ার করলে কিন্তু আর এই সমস্যাটা আসবে না। ভালো করে ফেস প্যাকটা মেখে নিয়েছি। এবারে এটাকে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করবেন। এই ফেস প্যাকটা ইউজ করলে গ্যারেন্টি দিচ্ছি মুখ উজ্জ্বল হবেই। পুজোর আগে ইনস্ট্যান্ট ত্বকে উজ্জ্বলতা ভাব আনতে এই ফেস প্যাকটা অবশ্যই ইউজ করবেন, একদম গ্লো করবে। পুজোর প্যান্ডেলের মধ্যে আপনার স্কিনটা সবার আগে একদম চকচক চকচক করবে, হাইলাইটারও লাগানোর প্রয়োজন হবে না। এটা ডিপ ফ্রিজে এখন কেন রাখলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই যে পুরো রসটা দেখো টেনে নিয়েছে, একদম মনে হচ্ছে না চিপস লেজ।
এটাকে এবার একটু চিপড়ে নিতে হবে, পুরোটা নেব না, অল্প হালকা চিপড়ে নিলাম। এবার এটাকে লাগিয়ে দেবো। দাঁড়ান, এই যে এটাকে এবার নেবেন আর থাপ করে বসিয়ে দেবেন। আহ কি আরাম! এতে না চোখের ক্লান্তি একদম চলে যাবে। সারা রাত জেগে ঠাকুর দেখার পর, তারপরে প্যান্ডেল হপিংয়ের পরে চোখের ডার্ক সার্কেল আসবেই। এটা দিলে একেবারে ডার্ক সার্কেল চলে যাবে। যেহেতু এর মধ্যে শশার রস রয়েছে, শশার রস আপনার ক্লান্তি একদম দূর করে দেবে। আর যেহেতু এর মধ্যে রয়েছে আলুর রস, সমস্ত ডার্ক সার্কেল তুলে দেবে। এবার আর একটা যেটা রয়েছে সেটাও এভাবে আর কথা না বলে আমি পনেরো মিনিট ওয়েট করব, তারপর মুখ ধুয়ে ফিরে আসছি। পনেরো মিনিট হয়ে গেছে, প্রায় শুকিয়ে এসছে। তো চলুন মুখটা ধুয়ে নিই। আর কটন প্যাডটা কিন্তু ফেলে দিইনি, দাঁড়ান দেখাই। কটন প্যাডটা নিয়ে এমনি ফ্রিজে রেখে দেবো, আর ডিপ ফ্রিজে রাখার দরকার নেই, তখন ইনস্ট্যান্ট ঠান্ডা করার ছিল তাই রেখেছিলাম। এই যে ফ্রিজে রেখে দিলাম, নর্মাল ফ্রিজে রেখে দেবেন। মুখ ধুয়ে চলে এসেছি, দেখছেন কি গ্লো দিচ্ছে? এটা কিন্তু একেবারে ন্যাচারাল গ্লো। আমার এই মুখের দাগগুলো আর ব্রণগুলোকে কিন্তু স্কিপ করবেন, কারণ এটা আমার ইন্টারনাল প্রবলেম থেকে হচ্ছে। এছাড়া মুখের গ্লোটা দেখুন, করছে না চকচক? দাঁড়ান টিপটা পরে নিই, নাহলে মুখটা বড্ড খালি খালি লাগছে। আর এখন আমি কি করব দাঁড়ান দেখাই। এটা হলো আইস রোল অন, এর মধ্যে এটা অনলাইনে পেয়ে যাবেন। এর মধ্যে জল ভরে আমি রেখে দিই, কোথাও বেরোনোর আগে মুখে যদি একটু মানে বরফ ডলে নেন না, মুখ যেরকম সুন্দর মেকআপ বসে তার সঙ্গে খুব গ্লো দেয় স্কিনটা। দাঁড়ান, এই যে দেখুন, এটাকে হালকা করে মুখে বোলাতে হবে করবে। আর যে মেকআপ করে ঠাকুর দেখতে যাবেন, এত গরমে মেকআপ তো ঘেমে যায়, ঘেমে গলে পড়ে যাবে পাঁচ মিনিটে। এটা দিলে আর মেকআপ গলে যাবে না, মেকআপ অনেকক্ষণ স্টে করবে। সারা রাত ঠাকুর দেখে সকালে বাড়ি ফিরুন না, মেকআপ একদম যে যেরকম করে বেরিয়েছিলেন সেরকম হয়ে যাবেন। আর এটা ছাড়া বেরাবেন একদম মঞ্জুলিকা হয়ে বাড়ি ফিরবেন।
এটাকে আমি এখন পাঁচ মিনিট মতন একটু রাব করব। দেখুন ফিরে এসেছি, কি রিফ্রেশ লাগছে না স্কিনটা, একদম সফট। এর উপরে যে মেকআপই চাপাবেন একদম মেকআপ সুন্দর বসে যাবে। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকলে আমার আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।